বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি চাইলে পছন্দের ছেলের জন্য করতে পারবেন, পছন্দের মেয়ের জন্য করতে পারবেন, স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন এবং যে কোনো ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। আপনি যার জন্য আমল করবেন সেই ব্যক্তি যদি আপনার কাছে থাকে তার জন্য আমল করতে পারবেন। সে যদি অনেক দূরে থাকে, দেশের বাইরে থাকে, দেশের এ প্রান্ত থেকে ওই প্রান্তে থাকে, তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আপনাদেরকে আজকে এমন একটি আমল বলে দিব। অনেকেই বলেছেন এমন কোনো আমল রয়েছে যে আমল করলে কেউ কখনো জাদু কুফরি বান টোনা জিন চালান দিয়েও সেই ভালোবাসাকে নষ্ট করতে পারবে না। আজকের এই আমলটি সেই আমলগুলোর মতোই। এই আমলটি যার জন্য করবেন ওই ব্যক্তি সারা জীবনে কখনোই আপনাকে ভুলতে পারবে না। আপনাকে ছাড়া সে অন্য কোনো কিছু চিন্তাও করতে পারবে না। সারা জীবন শুধু আপনাকেই চিন্তা করতে হবে, আপনি ছাড়া তার আর অন্য কাউকে ভালো লাগবে না। আজকের এই আমলটি আশা করি প্রত্যেকটি মানুষই করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই আমলটি এমনভাবে আমি আপনাদেরকে বলে দিব, সেই নিয়মে আমল করার আমলটি আপনারা শুধুমাত্র সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ করার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের যেটি করতে হবে, একটি রুটি, সেটি পাওয়া রুটি হতে পারে, আটার রুটি হতে পারে, ময়দার রুটি হতে পারে, আপনার সুবিধা অনুযায়ী, অথবা কোনো ডিমের মধ্যেও আপনি চাইলে এই তালসামটিকে আটার রুটি অথবা ডিম অথবা কোনো খাদ্যবস্তুর উপরে আপনি চাইলে এই তালসামটিকে যেভাবে লেখা আছে হুবহুব আপনি লিখবেন, ছোট ছোট করে লিখবেন, জাফরান কালি অথবা লাল কালি দ্বারাও লিখতে পারবেন। ঠিক এই তালসামটি লেখা শেষ হয়ে গেলে যদি আপনারা হচ্ছে আরবি না বোঝেন বাংলাতে লিখবেন, অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের প্রতি আনার জন্য, আকৃষ্ট করার জন্য দায়িত্ব গ্রহণ করুন। এই তালসামের খাদেমগণ এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কথাগুলো আপনাদের মতো করে আপনারা বুঝিয়ে এখানে গুছিয়েও লিখতে পারেন যেভাবে, কিন্তু মূল কথাটি যেন সঠিক থাকে, বুঝতেই পারছেন। যারা আরবি লিখতে পারেন তারা লিখবেন এজি লিবু ওয়া হাইজু ফুলান ইবনে ফুলানাতুন ইলা মুহাব্বাতিন ফুলানাতুন বিনতে ফুলানাতুন আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাআতু আসাআতু। আরবি লিখতে চাইলে এইভাবে লিখতে পারেন। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, কিন্তু তার আগে আপনাকে যেটি করতে হবে, একটি আমল করার জন্য সাথে সাথে ফলাফল পাওয়ার জন্য এবং সারা জীবন ওই আমলের কার্যকারিতা টিকে থাকার জন্য কিছু নিয়ম মেনে আমল করতে হয় এবং প্রেম মহব্বতের আমলের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট দিন, কিছু নির্দিষ্ট সময় মেনে এবং কিছু নির্দিষ্ট নিয়ম মেনে আমল করতে হয়। আর একটি আমল সারা জীবনে যে কেউ যেন নষ্ট না করতে পারে সেজন্য আরও চারটি নিয়ম মেনে আমল করতে হয়। এই ছয়টি বিষয়ের উপরে ছয়টি ভিডিও আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে একটি ধারণা নেবেন। এরপরে আমলটি করবেন। আমল করা থেকে উঠে যাওয়ার সাথে সাথে, অর্থাৎ আপনার আমল কমপ্লিট হয়ে যাবে, সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক রুটির উপরে লিখেন, আর আপনি যে কোনো খাদ্যবস্তু আর ডিমের উপরে যেভাবে লিখেন না কেন, এটিকে যেটি করতে হবে, এই রুটিটা অথবা ডিম বা যে কোনো খাদ্যবস্তুর উপরে এভাবে লিখে সেই তালসামটি যেটার উপর লিখেছেন সেটিকে একটি কুকুরকে খাওয়িয়ে ফেলতে হবে। কুকুরের রং যাই হোক না কেন, এতে কোনো প্রকার সমস্যা নেই। আপনি যখনই এই আমলটি করবেন আর সাথে সাথেই ফলাফল পাওয়া শুরু করবেন, যে নিয়মে বললাম সেই নিয়মে যদি করতে পারেন ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।